আপনি আপনার হাতটা স্ক্যান করে নিলেন, দেন হচ্ছে আপনি আপনার হাত থেকে জাস্ট আপনার ইশারা করবেন, আপনাকে ভিডিও স্ক্রলিং করতে সাহায্য করবে।
ওয়াও,
গাইস, এটা কিন্তু শুধু ভিডিওর ক্ষেত্রে নয়। কি ভাই, পকেটে টাকা নেই, ফোন কিনতে হবে আপনার, কোনো চিন্তার কারণ নেই। আপনি কিন্তু আমাদের কাছে কিস্তির সুবিধা পেয়ে যাবেন, যেটা হচ্ছে সহজ কিস্তিতে আপনি আপনার ফোনগুলো পারচেস করতে পারবেন, একদম সহজ কিস্তি, না কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ইএমআই করতে হবে না, আপনি সহজ কিস্তির মাধ্যমে আমাদের কাছ থেকে ফোন পারচেস করতে পারবেন।
একদম সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না। ওয়াও, ও
এই ফোনটা কিনলে স্পেশালি আমাদের যে অফারটা থাকবে সেটা হচ্ছে একটি স্মার্ট ওয়াচ রয়েছে গাইস।
ওকে,
আপনি চাইলে কিন্তু এই ফোনটার সাথে স্মার্ট ওয়াচ চুজ করতে পারবেন, আদারওয়াইজ এই ফোনটার সাথে আপনি চাইলে আমাদের স্পেশাল একটা এয়ারপডস আছে, যেটা আপনি এয়ারপডস অথবা স্মার্ট ওয়াচ দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন গাইস।
দুটো যে কোনো একটা নেওয়া যাবে। ওকে, দেখেন না চমৎকার দুইটা গিফটের মধ্যে যে কোনো একটা নেওয়ার পরেও আরো গিফট থাকবে। কি কি থাকবে ভাইয়া?
আরও গিফট থাকবে। আচ্ছা, এই দুইটার পরে আপনি যে গিফট পাবেন সেটা হচ্ছে Realme বাডস এয়ার, অথবা হচ্ছে আমাদের নিক ব্যান্ড, অথবা হচ্ছে স্পিকার, অথবা এখানে রয়েছে ওয়ালেট, এবং এর পাশাপাশি রয়েছে স্পোর্টস ব্লুটুথ।
নেক ব্যান্ড, স্পিকার, ওয়ালেট, হুম হুম,
এই চারটার মধ্যে যে কোনো দুটি পেয়ে যাবেন এবং এখান থেকে কিন্তু আপনি দুটির মধ্যে যে কোনো একটি চুজ করতে পারবেন।
ওয়াও, একটি। এছাড়াও কি আরো থাকবে?
এছাড়াও আরও আমাদের সাতটা অফার থাকবে, যেটা হচ্ছে glass protector, earphone, O T G, touch pen, phone stand, pop socket, finger sleeve, এই টাইপের আনুষঙ্গিক জিনিসগুলো থাকবে।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Realme ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Realme অফিসিয়াল অথরাইজড যে স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। আর কেন স্পেশাল হতে যাচ্ছে ভিউয়ার্স, এখানে পাবেন আপনারা কিস্তির সুবিধা, একদম সহজ কিস্তির সুবিধা কিন্তু পেয়ে যাবেন। কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিস্তিতে Realme যে কোনো ফোন পারচেস করতে পারবেন। এছাড়াও যারা ক্যাশ টাকায় Realme ফোনগুলো পারচেস করবেন তাদের জন্য থাকবে হিউজ ধামাকা অফার। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আশা করি আপনার পছন্দের Realme ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে এটা হচ্ছে Realme একটি official authorised flagship brand shop. শপটির নাম হচ্ছে WINTEL MOBILE SHOWROOM। শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka মিরপুর দশ। মিরপুর দশে দেখবেন খুবই সুন্দর একটি market, F S square shopping mall. এই শপিং মলের আপনারা লিফট দিয়ে লিফটের সিক্সে উঠবেন, লিফটের সিক্সে উঠে ছয়শো আঠারো নাম্বার শপে আপনারা পেয়ে যাবেন WINTEL MOBILE SHOWROOM। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন আফজাল ভাইকে। মূলত আফজাল ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে Realme যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট এবং কি কি অফার থাকছে, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখছেন আফজাল ভাইকে দেখতে পাচ্ছেন Realme সব অফিসিয়াল ফোনগুলো। আফজাল ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি যে ফোনটি নিয়ে ফার্স্টে কথা বলবো সেটা হচ্ছে আমাদের এন্ট্রি লেভেলের একটা ডিভাইস, যেটা হচ্ছে আমাদের Realme Note fifty, যেটা হচ্ছে আপনি four G B sixty four G B পেয়ে যাচ্ছেন এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, এবং হচ্ছে four G B one twenty eight G B পেয়ে যাচ্ছেন বারো হাজার চারশো নিরানব্বই টাকায়।
ওকে,
ফাইভ থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি থাকছে, type C charger, side mounted fingerprint.
ভিউয়ার্স, আমাদের ফোনগুলোর সাথে কিন্তু কিস্তির সুবিধা আছে, প্লাস হচ্ছে আমাদের ফোনগুলোর সাথে ভালো ভালো কিছু গিফট অফার আছে, আকর্ষণীয় কিছু গিফট অফার আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এই ফোনটার সাথে কয়টা কালার হয় ভাইয়া?
এই ফোনটার সাথে বেসিকলি দুইটা কালার হয়। আপনার হাতে যে কালারটি আছে সেটি হচ্ছে মিডনাইট ব্ল্যাক, এবং এছাড়াও আমাদের আরও একটি আকর্ষণীয় কালার আছে যেটি হচ্ছে স্কাই ব্লু।
হুম হুম
দুইটা কালারে পেয়ে যাবেন, sky blue, midnight black.
স্কাই ব্লু। ওকে, আচ্ছা, এটা কি বাজেটের মধ্যে বর্তমানে অফিসিয়াল ফোনের মধ্যে ভালো একটি ফোন হবে, তাই তো?
বেস্ট একটি ডিভাইস হবে। আপনি এটিতে আমাদের অনেক গুড রিভিউ দেখে থাকবেন, যে রিভিউগুলো খুবই বেটার এবং এটার লংজিভিটি খুবই ভালো এন্ট্রি লেভেলের ফোনের মধ্যে।
হুম হুম এবং আমরা যেটা জানতে পেরেছি এটাতে নাকি চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি আছে।
জি, ফোর ইয়ার্সের স্মুথনেস গ্যারান্টি আছে। চার বছরের মধ্যে হ্যাং, ল্যাগ বা স্লো হলে আমাদের কাস্টমার কেয়ার থেকে চৌষট্টি জেলার যে কোনো কাস্টমার কেয়ার থেকে আপনাকে free of cost service provide করবে। চার বছরের গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি।
ওকে, তো চার চৌষট্টি প্রাইসটা কত বললেন ভাইয়া?
চার চৌষট্টির প্রাইসটা হচ্ছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা,
এবং চার জিবি একশো আঠাশ জিবিটা?
এটা হচ্ছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
ওকে, আর এই ফোনটা যদি কেউ আপনাদের কাছ থেকে মানে WINTEL MOBILE SHOWROOM থেকে কেউ পারচেস করে এফএস স্কোয়ার থেকে, তাদের জন্য কি কি অফার থাকবে?
জি, এই ফোনটা যদি আমাদের স্টোর থেকে পারচেস করে, ফার্স্ট অফ অল এই ফোনটার সাথে আমাদের আকর্ষণীয় কিছু গিফট আছে, যেমন হচ্ছে আপনার ব্লুটুথের স্পোর্টস নিক ব্যান্ড, এছাড়া হচ্ছে আপনার ওয়ালেট, এছাড়া হচ্ছে আপনার স্পিকার বা নিক ব্যান্ড। এগুলোর মধ্যে যে কোনো একটি সে চুজ করতে পারবে, যে কোনো একটি।
ওকে ওকে
এছাড়াও এটার সাথে গ্লাস প্রোটেক্টর থাকবে, ব্যাক কভার থাকবে, ইয়ারফোন থাকবে, এছাড়াও আরও আনুষঙ্গিক কিছু গিফট অ্যাক্সেসরিজ আমরা এটার সাথে প্রোভাইড করে দিব।
ওকে ভিউয়ার্স, মনে রাখবেন এটা কিন্তু Realme সবচেয়ে লো বাজেটের ফোন, তারপরেও কিন্তু এর সাথে অনেকগুলো গিফট রয়েছে, নিক ব্যান্ড, ওয়ালেট, এছাড়াও কিন্তু নিক ব্যান্ড, আরেকটি নিক ব্যান্ড, এগুলোর মধ্যে একটি বাছাই করে নেওয়ার পরেও আরো পাঁচ সাতটি গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি জি
আর বাজেট বাড়লে কিন্তু গিফটের পরিমাণও বাড়তে থাকবে, এছাড়াও কিস্তির সুবিধা তো পাচ্ছেনই। আচ্ছা, তো আমরা প্রথম ফোনটা দেখে নিলাম, তারপরে কোন ফোনটি দেখাচ্ছেন আব্দুল ভাই?
জি আচ্ছা, এরপরে যদি আমরা আসি, এরপরে আমাদের অনেকেরই চাহিদা থাকে সিক্স জিবি ভেরিয়েন্টের কোনো ফোন পারচেস করার। গাইস, আপনারা যদি দেখেন আমাদের সিক্স জিবি ভেরিয়েন্টের কিন্তু লেটেস্ট একটা ফোন আসছে, যেটা হচ্ছে Realme C sixty three. এটা কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি একশো আঠাশ জিবি। ভিউয়ার্স, এটার ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। গাইস, একটা কথা কিন্তু না বললেই নয়, যেটা হচ্ছে আমাদের এই ডিভাইসটির প্রাইসটি কিন্তু আঠারো হাজার নয়শো নিরানব্বই ছিল আট একশো আঠাশের। এটা রিসেন্টলি ওয়ান থাউজেন্ড টাকা ডিসকাউন্ট করা হয়েছে, বর্তমান প্রাইস হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। গাইস, আমাদের Realme C sixty থ্রিতে কিন্তু ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, যেটাকে বলা হয় এআই টেকনোলজি। সেটা কীরকম? আপনার যদি কোনো ভিডিও আপনি প্লে করেন, আপনি আপনার ভিডিও প্লের সিস্টেমটা আপনি হচ্ছে হাতের ইশারার মাধ্যমে আপনার ভিডিও স্ক্রল করতে পারবেন। এই যে দেখেন কিভাবে আপনি আপনার হাতটা স্ক্যান করে নিলেন, দেন হচ্ছে আপনি আপনার হাত থেকে জাস্ট আপনার ইশারা করবেন, আপনাকে ভিডিও স্ক্রলিং করতে সাহায্য করবে।
ওয়াও,
গাইস, এটা কিন্তু শুধু ভিডিওর ক্ষেত্রে নয়, এটা কিন্তু শুধু ভিডিওর ক্ষেত্রে নয়, আপনার যদি কখনো কোনো কল আসে আপনি কিন্তু সেই কলটাও হাতের ইশারার মাধ্যমে, হ্যান্ড সেন্সরের মাধ্যমে রিসিভ করতে পারবেন।
হুম হুম ওয়াও, চমৎকার একটি ফিচার কিন্তু রয়েছে।
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়া, এই ফোনটির ডিজাইনটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে ভাই।
জি হ্যাঁ, এটা গ্লসি, জি
এটা অনেক সুন্দর একটি ডিজাইন, গ্লসি ফিনিশিং এর মধ্যে এটা, এবং এটার মধ্যে আরেকটি কালার রয়েছে যেটা নাকি আপনার লেদার ব্লু, ওই কালারটাও খুবই সুন্দর।
জি লেদার ব্লু, জি
আমার কাছে পার্সোনালি এটাই বেশি ভালো লাগে।
জি
তো আপনাদের যাদের লাগবে চমৎকার এই ফোনটি হিউজ ফিচার সহ নিতে পারবেন। অফিসিয়ালি ফোনটা কিন্তু এক হাজার টাকা বর্তমানে ডিসকাউন্ট করে প্রাইসটা হচ্ছে মাত্র
এটা হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই, আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ওটা হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই।
ওকে। আর আরেকটি ভেরিয়েন্ট যেটা আছে ওটা ওকে। আর এই ফোনটা যদি কেউ এই শোরুম থেকে, WINTEL MOBILE SHOWROOM থেকে এবং এফএস স্কোয়ার মিরপুর দশ থেকে কেউ পারচেস করে, তাদের জন্য কি কি অফার থাকবে?
আচ্ছা, এই ফোনটা যদি আমাদের স্টোর থেকে পারচেস করা হয়, ফার্স্ট অফ অল এই ফোনটার সাথে আমরা কিছু স্পেশাল গিফট দিচ্ছি, যেটা হচ্ছে আপনার এই ফোনটাতে ফার্স্ট অফ অল আমাদের এখানে দেখেন একটা লেদার ওয়ালেট আছে, প্লাস হচ্ছে আপনার একটা মিনি স্পিকার আছে, এছাড়া হচ্ছে আমাদের এখানে লেনোভো নিক ব্যান্ড আছে, এছাড়া বার্ডস এয়ার আছে Realme।
লেদার ওয়ালেট, হ্যাঁ, স্পিকার, হ্যাঁ, নিকব্যান্ড, হ্যাঁ, ওকে, চমৎকার,
আপনি এই চারটার মধ্যে যে কোনো দুটি এটার সাথে সিলেক্ট করতে পারবেন, নিশ্চিত যে কোনো দুটি থাকবে।
নিশ্চিত থাকবে। এছাড়া আর কি কি থাকবে?
এছাড়া আরও সাতটা আইটেম থাকবে, glass protector, earphone, finger sleeve, O T G, touch pen, হ্যাঁ, ফোন স্ট্যান্ড, এই টাইপের গিফটগুলো এটার সাথে আরও আনুষঙ্গিক থাকবে।
ওকে, চমৎকার। এই ফিচারের সাথে কিন্তু ভিউয়ার্স আপনারা মানে যে প্রাইসে পাচ্ছেন এটা কিন্তু আমার মনে হয় যে অবিশ্বাস্য একটা ব্যাপার অফিসিয়াল ফোনের মধ্যে। এবং এই শোরুম থেকে পারচেস করলে এখান থেকে চমৎকার দুইটা গিফট নেওয়ার পরে আরও সাত সাতটি গিফট কিন্তু আপনারা নিতে পারছেন এখান থেকে। এছাড়া কিন্তু কিস্তির সুবিধাও পেয়ে যাবেন। কিস্তিতে কিভাবে নিতে পারবেন সেই ব্যাপারটা আমরা এখন বলে দিচ্ছি।
কি ভাই, পকেটে টাকা নেই, ফোন কিনতে হবে আপনার, কোনো চিন্তার কারণ নেই, আপনি কিন্তু আমাদের কাছে কিস্তির সুবিধা পেয়ে যাবেন, যেটা হচ্ছে সহজ কিস্তিতে আপনি আপনার ফোনগুলো পারচেস করতে পারবেন, একদম সহজ কিস্তি, না কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ইএমআই করতে হবে না, আপনি সহজ কিস্তির মাধ্যমে আমাদের কাছ থেকে ফোন পারচেস করতে পারবেন।
একদম সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না। ওয়াও,
এছাড়া আপনি ক্যাশেও ফোন পারচেস করতে পারবেন।
ওকে, আচ্ছা, তো সহজ কিস্তি তো বললেন ভাই, সহজ কিস্তি বললেও তো কিছু না কিছু পেপারস তো লাগেই। তো ভাই কি কি পেপারস লাগবে আসলে?
আচ্ছা, আপনি যদি সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে চান, প্রথমত হচ্ছে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার অফিসের যে আইডি কার্ড, আইডি কার্ডটা, জব আইডি কার্ডটা প্রয়োজন হবে।
হুম হুম জব আইডি কার্ডটা, হ্যাঁ, হুম, এবং
আর এছাড়া যদি আপনি বিজনেস করে থাকেন, আপনার বিজনেসের হচ্ছে ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্সটা এখানে প্রয়োজন হবে, এবং voter I D card must be must be voter I D card লাগবে, আপনার ভোটার আইডি কার্ড এবং নমিনির ভোটার আইডি কার্ড, দুইটারই মেইন কপি প্লাস ফটোকপি দুইটাই লাগবে।
ওকে, এবং ভোটার আইডি কার্ড তো অবশ্যই লাগবে, এবং নমিনির ভোটার আইডি কার্ড। ওকে ওকে, এবং ইউটিলিটি বিলও মনে হয় প্রয়োজন হয়, কারেন্ট বিল একটা কপি লাগবে আর কি।
হ্যাঁ, জি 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 ইউটিলিটি বিল অথবা হচ্ছে গ্যাস বিল, এটা
ওকে, যে কোনো একটা বিল হলে একটা কপি হলেই হবে। এভাবে কিন্তু সহজ কিস্তিতে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
যে কোনো।
আর চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কত সপ্তাহের কিস্তিতে নেওয়া যাবে?
এটা হচ্ছে প্রতি সপ্তাহে এটা কিস্তিটা আপনাকে দিতে হবে।
ওকে, আচ্ছা, তো এই সুবিধা কিন্তু ভিউয়ার্স আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হ্যাঁ জি। ওকে ভিউয়ার্স, এখন আমরা যে ফোনটি দেখব সেটি হচ্ছে আমাদের Realme C sixty five. Viewers, এই ফোনটি কিন্তু আপনি দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এই ডিভাইসটির আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং হচ্ছে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকা।
আচ্ছা, এটাও কি হাতের ইশারায় কাজ করে ভাই?
হ্যাঁ, এটাতেও আপনি হ্যান্ড সেন্সরের মাধ্যমে এয়ার জেস্টার পেয়ে যাবেন, যেটা হচ্ছে হাতের ইশারার মাধ্যমে আপনি ভিডিও স্ক্রলিং থেকে শুরু করে আপনার কল রিসিভ করার কাজ এটা থেকে করতে পারবেন।
আচ্ছা, এটার ডিজাইনটা কিন্তু ভাই গতানুগতিক ডিজাইনের থেকে একটু বাইরে করেছে, মানে এটা একটু ফ্ল্যাগশিপ ডিজাইনের মতো করেছে আর কি।
এটা গ্লসি ডিজাইন এবং এটা জি
যে আমরা কিন্তু স্যামসাংয়ের যে ফ্ল্যাগশিপ ফোনগুলো রয়েছে ওগুলোর মধ্যে কিন্তু এমন ডিজাইনটা পেয়ে থাকি, বাট এখন কিন্তু Realme C sixty five এই ফোনটার মধ্যে এটা পেয়ে যাচ্ছে।
সি সিক্সটি ফাইভ,
এটার মধ্যে কোন কয়টা কালার হয় ভাই এটার মধ্যে?
এটার মধ্যে দুইটা কালারে পেয়ে যাবেন আপনি। আপনার হাতে যে কালারটি আছে সেটাকে বলা হয় স্টারলাইট পার্পেল এবং আমাদের আর একটা কালার আছে যেটা হচ্ছে ব্ল্যাক কালার, যেটা হচ্ছে স্টারলাইট ব্ল্যাক বলা হয় এটাকে, স্টারলাইট ব্ল্যাক, স্টারলাইট পার্পেল।
ওকে, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যায় ভাইয়া?
এটা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, eight G B one twenty eight G B plus হচ্ছে eight G B two fifty six G B.
হুম হুম আর ক্যামেরাটা কত ভাই এটার মধ্যে?
জি, এটার ক্যামেরা হচ্ছে মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল এবং পরবর্তী ক্যামেরাটা হচ্ছে দুই মেগাপিক্সেল এবং পরবর্তী আমাদের একটা সেন্সর দেওয়া আছে যেটা আপনার কিউআর কোড স্ক্যানিং এর জন্য ডাবল ট্যাপ করলেই স্ক্যান কাজ করবে যে কোনো জায়গাতে যে কোনো মুহূর্তে।
আচ্ছা, তো আর ফ্রন্ট ক্যামেরাটা?
ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এটার এইট মেগাপিক্সেল দেওয়া আছে, আইএমএক্স সেন্সর ইউজ করা আছে।
ওকে, তো এটা কোন কোন ভেরিয়েন্টের প্রাইসগুলো কেমন?
এটা আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম ওকে, আর এই ফোনটা কিনলে কি কি অফার থাকছে ভাই আপনাদের এখানে?
আচ্ছা, ফার্স্ট অফ অল এই ফোনটা কিনলে স্পেশালি আমাদের যে অফারটা থাকবে সেটা হচ্ছে একটি স্মার্ট ওয়াচ রয়েছে গাইস।
ওকে,
আপনি চাইলে কিন্তু এই ফোনটার সাথে স্মার্ট ওয়াচ চুজ করতে পারবেন, আদারওয়াইজ এই ফোনটার সাথে আপনি চাইলে আমাদের স্পেশাল একটা এয়ারপডস আছে, যেটা আপনি এয়ারপডস অথবা স্মার্ট ওয়াচ দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন গাইস।
দুটো যে কোনো একটা নেওয়া যাবে। ওকে, দেখেন না চমৎকার দুইটা গিফটের মধ্যে যে কোনো একটা নেওয়ার পরেও আরো গিফট থাকবে। কি কি থাকবে ভাইয়া?
আরও গিফট থাকবে। আচ্ছা, এই দুইটার পরে আপনি যে গিফট পাবেন সেটা হচ্ছে Realme বাডস এয়ার অথবা হচ্ছে আমাদের নিক ব্যান্ড অথবা হচ্ছে স্পিকার অথবা এখানে রয়েছে ওয়ালেট এবং এর পাশাপাশি রয়েছে স্পোর্টস ব্লুটুথ।
নেক ব্যান্ড, স্পিকার, ওয়ালেট। হুম হুম
এই চারটার মধ্যে যে কোনো দুটি পেয়ে যাবেন এবং এখান থেকে কিন্তু আপনি দুটির মধ্যে যে কোনো একটি চুজ করতে পারবেন।
ওয়াও, একটি। এছাড়াও কি আরো থাকবে?
এছাড়াও আরও আমাদের সাতটা অফার থাকবে, যেটা হচ্ছে glass protector, earphone, O T G, touch pen, phone stand, pop socket, finger sleeve, এই টাইপের আনুষঙ্গিক জিনিসগুলো থাকবে,
ওকে ভিউয়ার্স, মনে রাখবেন যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু এই গিফটগুলো প্রযোজ্য থাকবে না, তাদের জন্য শুধু অ্যাডিশনাল যে গিফটগুলো ওগুলোই থাকবে।
ওগুলো থাকবে,
আর যারা ক্যাশ টাকা পারচেস করবেন তাদের জন্য সব গিফট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন ভিউয়ার্স।
সব গিফট থাকবে। গাইস, আমরা আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আমাদের Realme C fifty five। এটা আপনাদের জানাশোনা একটা মডেল, এটা আমাদের হিউজ একটা সেল হয়েছে একটা সময়। এটা সি ফিফটি ফাইভ, এটা একটা ভেরিয়েন্টে আছে ছয় জিবি একশো আঠাশ জিবি, যেটার প্রাইসটা হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই, বিশ হাজার টাকা।
এটার সাথেও আমাদের কিছু গিফট আছে। এটার সাথে আপনি স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে এয়ারপডস,
এয়ারপডসটা কি এটা কি সেকেন্ড জেনারেশনের কপি যেটা ওইটা, তাই তো?
হ্যাঁ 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 আর স্মার্ট ওয়াচ, দুইটার মধ্যে যে কোনো একটা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, হুম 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 হুম
আর এছাড়াও আমাদের যে এখানে চারটা আছে, বাডস এয়ার, নেক ব্যান্ড, প্লাস হচ্ছে সাউন্ড বক্স, প্লাস হচ্ছে আপনার পার্স, প্লাস স্পোর্টস, এই চারটার মধ্যে যে কোনো দুটা পাবেন এবং এই দুটার মধ্যে যে কোনো একটা পাবেন। এছাড়াও আরও সেভেন ম্যান্ডেটরিস আপনি এখানে পেয়ে যাবেন, সাতটা গিফট আইটেম যেটা হচ্ছে আমরা এখানে আপনাকে প্রোভাইড করে দিব,
ওকে, হিউজ গিফটের অফার কিন্তু ভিউয়ার্স দেখেন, এই ফোনটা পারচেস করলে চমৎকার এই দুইটা গিফটের যে কোনো একটা আপনার যেটাই ভালো লাগে, আপনি স্মার্ট ওয়াচ ভালো লাগবে এটা নেবেন, অথবা আপনার ইয়ারবাডস ভালো লাগলে সেটা নিতে পারেন। এছাড়াও এখান থেকেও আরও দুইটা থাকবে, দুটো থাকার পরেও আরও সাত সাতটা গিফট কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
দুইটা থাকবে প্লাস আরও জি
চিন্তা করেন অফিসিয়াল ফোন কিনবেন, হিউজ গিফট অফার কেনা কিনতে চায়, এখান থেকে কিন্তু আপনারা নিতে পারছেন। এছাড়াও টাকা কম থাকলে সেক্ষেত্রে আপনারা চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা কিস্তির সুবিধা এখান থেকে এই ফোনগুলো নিতে পারছেন।
কিস্তির সুবিধাও আছে।
এছাড়া কুরিয়ারের মাধ্যমে নিলে কিন্তু একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে কুরিয়ারের ফোনটা আপনি অর্ডার করবেন এবং এখান থেকে যে গিফটগুলো আছে প্রত্যেকটা কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন। আর মনে রাখবেন, যারা কিস্তিতে নিতে চান তারা অবশ্যই ঢাকার বাসিন্দা হতে হবে এবং ঢাকায় এসেই শপে এসেই নিতে হবে, সেটা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পসিবল হয় না। আর ঢাকার বাইরে এমনিতে কিস্তির সুবিধা নাই, তো অবশ্যই যারা ঢাকার বাইরে থেকে পারচেস করবেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট এবং গিফট পাওয়ার পরেই বাকি টাকা আপনারা দিয়ে দেবেন। তো যারা সরাসরি আসবেন তাদের জন্য অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকার খুবই ফেমাস একটি জায়গা মিরপুর দশ, মিরপুর দশের সবচেয়ে সুন্দর যে মার্কেটটি F S square shopping mall, F S square shopping মলে লিফট দিয়ে সিক্সটি উঠবেন, সিক্সে উঠেই আপনারা একটাই মাত্র Realme শোরুম, যেটা নাকি WINTEL mobile showroom, ছয়শো আঠারো নম্বর শপ। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম গাইজ।